বন্ধুরা, পৃথিবীতে বিভিন্ন রকমের বিষাক্ত প্রাণী রয়েছে। তাদের মধ্যে সাপ মানুষসহ অন্যান্য প্রাণীর প্রভূত ক্ষতি সাধন করতে পারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতিবছর বিশ্বে 54 লক্ষ মানুষ সাপের কামড়ের শিকার হয়, যার মধ্যে 81,000 থেকে 1,38,000 মানুষের মৃত্যু হয়। সাপের বিষ এতটাই মারাত্মক যে মৃত্যুর আগে সামান্য সময়ও দেয় না। জ্বালা ও বিষের প্রভাবে যন্ত্রণায় মৃত্যু হয়। বিশ্বজুড়ে বিষধর সাপ এমন বিষাক্ত বিষ ব্যবহার করে যা যে কোনো প্রাণীকে কয়েক সেকেন্ডের মধ্যে মৃত্যুর মুখে পাঠিয়ে দিতে পারে। সাপের এই বিষগুলি লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তিত হয়েছে, যাতে তারা নিজেদেরকে অন্যান্য প্রাণীদের থেকে রক্ষা করতে পারে। কিন্তু সাপ যে সবসময় বিষাক্তই হয় তা কিন্তু নয়। সাপের কিছুমাত্র প্রজাতি রয়েছে যারা বিষাক্ত, আর বাকি বেশিরভাগ সাপই কিন্তু বিষাক্ত নয়। শুধুমাত্র বিষাক্ত সাপগুলোর ভয়ের কারণেই আজ পৃথিবী থেকে অবিষাক্ত সাপগুলো হারিয়ে যেতে বসেছে। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের এই ভারতীয় উপমহাদেশে পাওয়া যায় এমন কিছু অবিষাক্ত সাপকে চিনে নেব, যে সাপগুলো মানুষের জন্য একদমই ক্ষতিকর নয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবথেকে প্রথমে আমরা যে সাপটি দেখব সেটি হলো ব্রাহ্মণী দুমুখ সাপ, যার বৈজ্ঞানিক নাম রামফোটাইফোলপস ব্রাহ্মিনাস। দেখতে অনেকটা কেঁচোর মতো হলেও এরা কিন্তু আসলে এক প্রজাতির সাপ। একে অনেক জায়গায় মাটি সাপও বলা হয়। আফ্রিকার বিভিন্ন এলাকায় এবং ভারতীয় উপমহাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এই সাপটিকে দেখতে পাওয়া যায়। পরের যে সাপটির কথা আমরা জানব সেটি হলো ডায়ার্ড দুমুখো সাপ। সাপটি টাইফ্লোপিডগণের অন্তর্গত একটি নিরীহ সাপের প্রজাতি। মূলত ফরাসি প্রকৃতিবিদ পিয়ের মেদাদ ডায়ার্ডের সম্মানার্থে এই নামটি রাখা হয়েছে। প্রজাতিটি Bharat, Bangladesh, Myanmar, Thailand, Laos এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ আরও বেশ কয়েকটি দেশে দেখতে পাওয়া যায়। 3 নম্বরে যে সাপটির কথা বলবো সেটি হলো পশ্চিমা আঁচিল সাপ, যার বৈজ্ঞানিক নাম অ্যাক্রোকর্ডাস গ্রানুলাটাস। সাপটি ভারত থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার হয়সলমান দ্বীপপুঞ্জ পর্যন্ত দেখতে পাওয়া যায়। এটি little file snake, marine file snake এবং লিটিল ওয়াট স্নেক নামেও পরিচিত। এটি একটি নির্বিষ সাপ। পরের সাপটি হল রাসেল স্যান্ডবোয়া। বৈডি পরিবারের এই সাপটির বৈজ্ঞানিক নাম গঙ্গিলোফিস কনিকাস। এদের দেহটি মোটাসোটা ও আকারে ছোট, শরীরটি ভারী। এরা বেশি নাড়াচাড়া করতে সক্ষম নয়। নির্বিষ এই সাপটিকে নেপাল, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান প্রভৃতি দেশে সচরাচর দেখতে পাওয়া যায়। 5 নম্বর সাপটি হল দেশীয় অজগর বা ময়াল সাপ অথবা ইন্ডিয়ান রক পাইথন, যার বৈজ্ঞানিক নাম পাইথন মোলারাস। এটিকে দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। নির্বিষ এই সাপটি বর্মী অজগরের চেয়ে হালকা রঙের হয়ে থাকে এবং এরা দৈর্ঘ্যে প্রায় 3 মিটার বা 9.8 ফুট পর্যন্ত হতে পারে।
পরের সাপটি হল গোলবাহার বা জালি অজগর, ইংরেজিতে যাকে রেটিকুলেটেড পাইথন বলা হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জঙ্গলে পাওয়া যায় এই সাপটি। এরা প্রায় 28 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সাপটির বৈজ্ঞানিক নাম পাইথন রেটিকুলাস। এটি সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। 7 নম্বরে যে সাপটির কথা বলবো সেটি হলো পাতি লাউডাগা সাপ বা কমন ভাইন স্নেক। সবুজ কচি লতার মতো দেখতে সাপটি কলুব্রিডি পরিবারের খুবই মৃদু বিষযুক্ত একটি সাপ। এদের বিষ মানুষের কোনো ক্ষতিই করতে পারে না। লাউডাগা সাপের দেহ মসৃণ, লম্বাটে ও নলাকার এবং নাকটি লম্বা ও সুচল হয়। এই প্রজাতির জনসংখ্যা শ্রীলঙ্কা থেকে বৃহত্তর ভারতীয় উপমহাদেশের প্রায় সর্বত্রই বাস করে। 8 নম্বরে রয়েছে হিমালয়ী ঢোড়া সাপ। এটি ভারতের হিমালয় অঞ্চল, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান এবং চীনে দেখা যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 থেকে 3600 মিটার পর্যন্ত উচ্চ অঞ্চলে এরা বাস করে। কর্ডাটা পর্বের এই সাপটি একটি নির্বিষ সাপ। নম্বর 9, সাইবোল্ট কিলব্যাক বা সিকিম কিলব্যাক। এটি কলুব্রিডি পরিবারের অন্তর্ভুক্ত একটি সাপ। প্রজাতিটি দক্ষিণ এশিয়া এবং মিয়ানমারের স্থানীয়। জার্মান প্রাণীবিদ কার্ল থিওডোর সাইবোল্টের সম্মানে এই সাপটির নাম দেওয়া হয়েছে। 10 নম্বরে যে সাপটির কথা বলবো সেটি হলো বাপ স্ট্রাইপড কিলব্যাক, বাংলায় যাকে আমরা হেলে সাপ বলে চিনি। কলুব্রিডি পরিবারের এই সাপটিকে ভারত এবং বাংলাদেশের সর্বত্রই দেখতে পাওয়া যায়। সাপটির বৈজ্ঞানিক নাম অ্যামফাইসোমা স্টোলাটা। এটি সম্পূর্ণ নিরীহ এবং বিষহীন একটি সাপ। এবার যে সাপটি সম্পর্কে আমরা জানব সেটি হলো চেরাপুঞ্জি কিলব্যাক। সাপটির বৈজ্ঞানিক নাম হারপিটোরিয়াস জেনুরা। সাপটিকে শুধুমাত্র ভারতের মেঘালয় রাজ্যের খাসি পাহাড়েই দেখতে পাওয়া যায়। কলুব্রিডি পরিবারের এই সাপটিও কিন্তু একটি নির্বিষ সাপ। 12 নম্বরে বলবো ভেনিং কিলব্যাকের কথা। সাপটির বৈজ্ঞানিক নাম অ্যামফাইসোমা ভেনিঙ্গি। কলুব্রিডি পরিবারের নির্বিষ এই সাপটিকে দক্ষিণ পশ্চিম চীন, উত্তর পূর্ব ভারত এবং উত্তর মিয়ানমারে দেখতে পাওয়া যায়। সাপটির পছন্দসই প্রাকৃতিক আবাসস্থল হল বন এবং মিষ্টি জলের জলাভূমি। পরের সাপটি হল ব্যান্ডেড রেসার স্নেক, যার বিজ্ঞানসম্মত নাম হল আর্জিরোজেনা ফ্যাসিওলাটা। সাপটি উত্তরবঙ্গ ও কাশ্মীর ব্যতীত ভারতের সর্বত্র, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল এবং বাংলাদেশে দেখতে পাওয়া যায়। কলুব্রিডি প্রজাতির নির্বিশেষ সাপটি দৈর্ঘ্যে 3.5 ফুট পর্যন্ত হতে পারে। 14 নম্বরে যে সাপটি রয়েছে সেটি হলো জলপাইরঙা কিলব্যাক। অ্যাট্রিটাম সিস্টোসাম সাপটির বিজ্ঞানসম্মত নাম। এটি খুবই নিরীহ এবং অবিষাক্ত একটি জলজ সাপ। জলপাইরঙা সাপটি জলের নিকটে বা আশেপাশে গাছপালার মধ্যে পাওয়া যায়। মূলত ব্যাঙ, ব্যাঙাচি, মাছ এবং কাঁকড়া এদের প্রধান খাদ্য। বাংলায় এটিকে মেটে সাপ বলে ডাকা হয়।
ব্লিথ রেটিকুলেটেড স্নেক রয়েছে লিস্টের 15 নম্বরে। এটি এশিয়া মহাদেশের স্থানীয় একটি প্রজাতি। নির্বিশেষ সাপটি দৈর্ঘ্যে 16.6 ইঞ্চি পর্যন্ত হতে পারে। স্কোয়ামাটা বর্গের এই সাপটির নামকরণ করা হয়েছে এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল জাদুঘরের কিউরেটর এডওয়ার্ড ব্লাইদের নাম অনুসারে। পরের সাপটি হল গ্রিন ক্যাট স্নেক। দক্ষিণ এশিয়া, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রাপ্ত কোলুব্রিডি প্রজাতির এই সাপটির বিজ্ঞানসম্মত নাম বৈগা সায়ানিয়া। এরা নিশাচর এবং রাতের বেলা শিকার করে। 17 নম্বরের সাপটি হল বেঙ্গল ক্যাট স্নেক। এটি একটি বেশ লম্বা সাপ, যা সর্ববৃহৎ সাপের গোত্র কোলুব্রিডের অন্তর্ভুক্ত। এটি এশিয়া মহাদেশের স্থানীয় একটি প্রজাতি। এরা সাধারণত নিশাচর এবং এদের খাদ্যে প্রধানত ছোট পাখি, পাখির ডিম এবং টিকটিকি থাকে। এটি নির্বিষ একটি সাপ। পরের সাপটি হল ইস্টার্ন ক্যাট স্নেক। কোলুব্রিডি প্রজাতির এই সাপটিকে ভুটান, বাংলাদেশ ও ভারতে দেখতে পাওয়া যায়। সাপটির বৈজ্ঞানিক নাম বৈগা গোকুল। সাপটি খুবই সুন্দর দেখতে হয়। এদের মাথায় তীরের ফলার মতো কালো রঙের একটি দাগ থাকে, এই জন্য এদেরকে অ্যারোব্যাক ট্রি স্নেকও বলা হয়। 19 নম্বরে রয়েছে লার্জ স্পটেড ক্যাট স্নেক। অনেকটা বিষধর সাপেদের মতো দেখতে হলেও এরা কিন্তু আসলে নির্বিষ একটি সাপ। কোলুব্রিডি পরিবারের এই সাপটির বিজ্ঞানসম্মত নাম বৈগা মাল্টোম্যাকুলাটা। এই সাপগুলোকে সচরাচর দেখতে পাওয়া যায় না। কোলুব্রিডি পরিবারের 20 নম্বর এই সাপটির নাম টনি ক্যাট স্নেক, যাকে বাংলায় খয়েরি ক্যাট স্নেকও বলা হয়। এদেরকে আন্দামান দ্বীপপুঞ্জ, বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার ও নেপালে দেখতে পাওয়া যায়। সাপটির বৈজ্ঞানিক নাম বৈগা ওচোরেসা। পরের সাপটি হল কুকুরমুখ জলের সাপ, যাকে ইংরেজিতে ডগফেস্ট ওয়াটার স্নেক বলা হয়। সাপটির বৈজ্ঞানিক নাম সারবেরাস রাইনোচোপস। সাপটি অতি মৃদু বিষযুক্ত একটি সাপ। এদের মুখটি দেখতে অনেকটা কুকুরের মতো। এটি ভারত, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড এবং উত্তর পশ্চিম মালয়েশিয়ায় পাওয়া যায়। 22 নম্বরের সাপটি হল কালনাগিনী। সাপটি সম্পর্কে আমরা সবাই হয়তো কিছু না কিছু শুনেছি। ইংরেজিতে সাপটিকে golden tree snake, gliding snake, ornate flying snake নামেও ডাকা হয়। এরা মৃদু বিষধর একটি সাপ, তবে সেই বিষ মানুষের কোনো ক্ষতি করে না। এরা শান্ত স্বভাবের সাপ হলেও খুব দ্রুত চলাফেরা করতে পারে। বাংলাদেশ, ভারত, মিয়ানমার সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের জঙ্গলে এদের দেখা পাওয়া যায়। এবার আপনারা যে সাপটি দেখবেন সেটি হলো পাতি দুধরাজ সাপ। এটি কোলুব্রিডি পরিবারের অবিষাক্ত সাপের একটি প্রজাতি। সাপটি ইঁদুর, কাঠবিড়ালি, ছোট সাপ, গেকো এবং ব্যাঙ শিকার করে। এই প্রজাতির পুরুষ সাপগুলো সাধারণত স্ত্রী সাপের চেয়ে বেশি আক্রমণাত্মক হয়। প্রজাতিটি দক্ষিণ ও মধ্য এশিয়ার স্থানীয় একটি প্রজাতি।
24 নম্বরের সাপটি হল তামাটে মাথা দুধরাজ সাপ বা কপার হেডেড ট্রিঙ্কেল স্নেক। এই সাপগুলি সাধারণত প্রতিরক্ষামূলক প্রকৃতির হয়, যা তাদেরকে ধরা বা নিয়ন্ত্রণ করা কঠিন করে তোলে। এটি একটি অবিষাক্ত কলুব্রিডি পরিবারের সাপ। এবার যে সর্পটির কথা বলবো সেটি হলো জলপাই রঙা বেত আচড়া বা গ্রিন ব্রোঞ্জব্যাক ট্রি স্নেক, যারা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় অধিবাসী। এটি একটি নির্বিষ গেছো সাপ। বনভূমি ধ্বংস, জলবায়ুর পরিবর্তন, আবাস অঞ্চল দখল প্রভৃতি কারণে প্রজাতিটির জীবন আজ হুমকির সম্মুখীন। পরবর্তী সাপটি হল দেশি ডিমখোর সাপ বা ভারতীয় ডিমখাদক সাপ। কলুব্রিডি পরিবারের ডিমখাদক কিন্তু একটি বিরল প্রজাতির সাপ। একে ওয়েস্টারম্যান সাপও বলা হয়, যা এর বৈজ্ঞানিক নামকে প্রতিবিম্বিত করে। এই সাপটিকে শুধুমাত্র বাংলাদেশ, ভারত এবং নেপালেই পাওয়া যায়। উত্তেজিত করা হলে সাপটি একটি রক্ষণাত্মক কৌশল হিসেবে এস আকৃতির কুণ্ডলী গঠন করার মাধ্যমে দেহের সামনের দিকের অংশকে উত্থাপন করে। 27 নম্বরের সাপটি হল কাঁকড়াভুক সাপ, যেটি সাধারণত কাঁকড়াভুক পাইন্না সাপ এবং সাদা পেটের ম্যানগ্রোভ সাপ নামেও পরিচিত। এরা ম্যানগ্রোভ জলাভূমি এবং ক্রান্তীয় জোয়ারের জলাভূমি অঞ্চলের সাধারণ বাসিন্দা। এটি দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ইন্দোনেশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়ার উপকূলে দেখতে পাওয়া যায়। এটি বিশেষ করে কাঁকড়া বেশি খায়, তাই এদের এমন নামকরণ করা হয়েছে। সাপটি বিভিন্ন রঙের হতে পারে। পরবর্তী সাপটি হল উজ্জ্বল জলাভূমির সাপ, যার বৈজ্ঞানিক নাম জেরার্ডা প্রিভোস্টিয়ানা। এটি এশিয়ার স্থানীয় এক প্রজাতির জলজ সাপ। এটি জেরার্ডা গণের একমাত্র প্রজাতি। এরা জোয়ার ভাটার নদীতে, উপকূলীয় এলাকায় এবং ম্যানগ্রোভ অঞ্চলে বাস করে। এরা খাদ্য হিসেবে চিংড়ি মাছ এবং নরম খোলস বিশিষ্ট কাঁকড়া গ্রহণ করে। এটি মৃদু বিষযুক্ত একটি সাপ। এদের বিষ মানুষের কোনো ক্ষতি করে না। 29 নম্বরে যে সাপটি রয়েছে সেই সাপটি হয়তো আমরা সবাই চিনি। সেটি হলো পাতি ঘরগিন্নি সাপ, যেটিকে ইংরেজিতে কমন উলফ স্নেক বলা হয়। সাপটিকে অনেকে ভয়ঙ্কর বিষাক্ত কালাস সাপের সাথে গুলিয়ে ফেলে, কিন্তু ঘরগিন্নি সাপ একটি সম্পূর্ণ নির্বিষ সাপ। এই সাপটিকে এশিয়া মহাদেশের প্রায় সর্বত্রই দেখতে পাওয়া যায়। পাতি ঘরগিন্নি সাপেরই আরেকটি প্রজাতি হল হলুদ ছাপ ঘরগিন্নি সাপ। এটি কলুব্রিডি প্রজাতির একটি বিষহীন সাপ। এটি এশিয়া মহাদেশের স্থানীয় একটি প্রজাতি। এদের গায়ে হলুদ রঙের অসংখ্য প্রায় গোলাকার ছাপ থাকে, এই জন্যই এদের এমন নাম। পরবর্তী সাপটি হল সবুজ ঢোড়া সাপ বা গ্রিন কিলব্যাক স্নেক। এটি ভারতীয় উপমহাদেশের কিছু অংশে বসবাসকারী কলুব্রিডি পরিবারের অবিষাক্ত সাপের একটি প্রজাতি। সাপটির বৈজ্ঞানিক নাম রোডোফিস প্লাম্বিকালার। এরা কোবরার মতো মাথা উঁচুতে তুলে ধরতে সক্ষম। এদের ঘাড়ের উপর একটি উল্টানো কালো ভি চিহ্ন দেখতে পাওয়া যায়।
32 নম্বরে যে সাপটি রয়েছে সেটি হলো হোয়াইট ব্যারেড কুকরি স্নেক। এটি শুধুমাত্র এশিয়া মহাদেশেই পাওয়া যায়, যেটি মাঝারি আকারের একটি সাপ। এদের প্রায় 2000 মিটার উচ্চতায় পাহাড়ি অঞ্চলেও দেখতে পাওয়া গেছে। এটি একটি অবিষাক্ত সাপ। পরবর্তী সাপটিও একটি কুকরি সাপ, যার নাম বলয়োদয়কাল বা ব্যান্ডেড কুকরি স্নেক, যেটি শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান এবং নেপালের স্থানীয় সাপ। এটি বিষহীন কলুব্রিডি পরিবারের সাপের প্রজাতি। এবার জানব রাসেলস কুকরি স্নেক সম্পর্কে। নাম রাসেল হলেও এর কিন্তু রাসেল ভাইপারের সাথে কোনো সম্পর্কই নেই। এই সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ তুর্কমেনিস্তান, পূর্ব ইরান, আফগানিস্তান, বাংলাদেশে দেখা যায়। আইইউসিএন প্রজাতিটিকে সবচেয়ে কম উদ্বেগের তালিকায় রেখেছে। 35 নম্বরের সাপটি হল লাল বাঁশ দাঁড়াস সাপ বা রেড বাম্বু স্নেক, যা সাধারণত লাল বাঁশ সাপ বা থাই বাঁশ দাঁড়াস নামে পরিচিত। এদেরকে পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশে বাঁশের জঙ্গলে দেখতে পাওয়া যায়। এরা প্রাথমিকভাবে বন্য ইঁদুর এবং অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণীদের ভক্ষণ করে। এরা বেশিরভাগ সময় পাতার আবর্জনায়, মস কার্পেটের নিচে বা পাথর এবং কাঠের নিচে লুকিয়ে কাটায়। দার্জিলিং শামুকখোর সাপ। এই সাপটির সম্পর্কেও বিস্তারিত জানা যায়নি। এদেরকে Bharat, Bangladesh, Myanmar, Thailand, Laos, Vietnam, Malaysia এবং চীনে পাওয়া যায়। ইন্দোচীনা দাঁড়াস সাপ। এটি সাধারণত চীনা র্যাট স্নেক বা ইন্দোচীনা র্যাট স্নেক নামে পরিচিত। সাপটি দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় কোলুব্রিডি পরিবারের সাপের একটি প্রজাতি। এদের নাকটি স্থূল এবং বাইরের দিকে বিক্ষিপ্ত, চোখ দুটো খুব বড়। এবার যে সাপটির কথা বলবো সেটি হলো সবুজ দাঁড়াস সাপ। এটি ভুটান, নেপাল, ভারত, উত্তর বাংলাদেশ, মিয়ানমার এবং চীনে দেখতে পাওয়া যায়। এরা বেশিরভাগ সময় খাবারের খোঁজে গাছেই কাটিয়ে দেয়। যখন এরা হুমকির সম্মুখীন হয় তখন সাপটি ফুঁপিয়ে উঠে বিপজ্জনক পিট ভাইপারের মতো আচরণ করে। 39 নম্বরে রয়েছে ক্যান্টরের কালো মাথা সাপ। এটি একটি ছোট আকারের সাপ, যেটি 31 সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। এদের ঘাড়ে একটি বাদামি কলার বা দুটি দাগ রয়েছে, যা উপরের অংশের সংযোগ বিচ্ছিন্ন। এটি উত্তর পূর্ব ভারত, ভুটান, নেপাল এবং পাকিস্তানে পাওয়া যায়। এরা পোকামাকড়, ব্যাঙ এবং ছোট সাপ খেয়ে বেঁচে থাকে। এবার জানব জলঢোড়া সাপ সম্পর্কে। সাপটির বৈজ্ঞানিক নাম ফাউলিয়া পিসকেটর। এশিয়া মহাদেশের সর্বত্রই এই প্রজাতির ঢোড়া সাপটিকে দেখতে পাওয়া যায়। এরা সাধারণত মাঝারি আকারের হয়ে থাকে, তবে এরা 5.5 থেকে 6 ফুট পর্যন্ত বড় হতে পারে। সাধারণত ছোট ছোট মাছ ও ব্যাঙ খেয়ে এরা জীবন ধারণ করে।
বন্ধুরা, ভারত এবং বাংলাদেশে পাওয়া যায় এমন 40টি বিষহীন সাপ সম্পর্কে আমরা আজ জেনে নিলাম। এছাড়াও আরও অনেকগুলো সাপের প্রজাতি রয়েছে যারা বিষহীন, সেগুলো আমরা পরবর্তী কোনো ভিডিওতে জেনে নেব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো বিশেষ সাপ সম্পর্কে জানতে ইচ্ছে হয় তাহলেও কমেন্ট করে জানাতে পারেন, অথবা কোনো সাজেশান থাকলে সেটাও লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।